মাত্র সাতত্রিশ লক্ষ টাকায় এই বিল্ডিংটি দেখেন, গ্যাস সহ, গ্যাস সহ, গ্যাসের ডবল চুলা আছে, দুই দিকে রাস্তা, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, তিনতলা রেডি আছে। কিভাবে সম্ভব ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ আধা ঘন্টা থেকে একটু কম, জমির পরিমাণ আধা ঘন্টা থেকে একটু কম। ফাউন্ডেশন সিডিআর প্ল্যান পাঁচতলা। অনেকে বলবেন আধা ঘন্টা থেকে কম জমি যদি হলে তাহলে সিডিআর প্ল্যান কিভাবে সম্ভব? আশেপাশে দুইজন একসাথে মিলে, আরও দুজন একসাথে মিলে সমন্বয়ে সিডিআর প্ল্যান নেওয়া, সমন্বয়ে সিডিআর প্ল্যান নেওয়া। কিনার সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। জমির পরিমাণ আধা ঘন্টা থেকে একটু কম। ফাউন্ডেশন পাঁচতলা, তিনতলা কমপ্লিট, সিডিআর প্ল্যানও পাঁচতলা। বিল্ডিং রাস্তা থেকে এখনো দুই থেকে আড়াই ফিট উঁচু আছে। বিল্ডিং এর সামনে দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা বারো থেকে তেরো ফিট, একদিকে রাস্তা দশ ফিট। গ্যাসের রাইজার সহ বিল্ডিংটি বিক্রি হবে প্রতি ফ্লোরে। আর এই বিল্ডিংটি কিন্তু হচ্ছে যে আপনার ট্রিপ্লক সিস্টেম। ট্রিপ্লক সিস্টেম মানে হলো যে ডুপ্লেক্সের ভিতরে আরো একটি সিঁড়ি, ট্রিপ্লক সিস্টেম। নিচতলার মধ্যে ড্রয়িং ডাইনিং, একটি ওয়াশরুম এবং কিচেন। ড্রয়িং ডাইনিং, একটি ওয়াশরুম এবং কিচেন। দ্বিতীয় তলার মধ্যে বিশাল একটি বেডরুম, সামান্য একটু খালি স্পেস, তারপর একটি ওয়াশরুম। তৃতীয় তলার মধ্যেও সেম। খুবই সুন্দর, ভালো মানের কাজ করেছে, পানি বিদ্যুৎ কমপ্লিট। যারা কিনতে চান যোগাযোগ করুন। ছত্রিশ লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন একদম। যোগাযোগ করুন যারা কিনতে চান। চট্টগ্রাম ইসাক ডিপো, চট্টগ্রাম ইসাক ডিপো থেকে সামান্য সামনে, ইসাক ডিপো থেকে সামান্য সামনে, আশেপাশে মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছুর সুযোগ সুবিধা পাবেন আপনারা। স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছুর সুযোগ সুবিধা পাবেন আপনারা। যারা কিনবেন যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির সাথে। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট, আপনাদের যে যার যা লাগে আমরা আপনাকে দেব যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। বন্দরনগরী চট্টগ্রাম আর এস সি প্রপার্টি। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট আমাদের হাতে অসংখ্য আছে। আপনাদের কোন এরিয়াতে লাগবে, কোন লোকেশনে লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি আমরা আপনাকে দেব সবচেয়ে কম দামে ইনশাল্লাহ। অফিসে আসবেন গ্যারান্টি সহকারে জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট কিনতে যদি চাইলে। ভিডিওটি সবাই শেয়ার করতে থাকেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। কেনার সম্পত্তি, ডকুমেন্টস পত্র ক্লিয়ার আছে, রেজিস্ট্রিদাতাও একজন আছে। কিনলে লাভবান হবেন। দুই দিকে রাস্তা একদম খোলামেলা পাবেন। একটি অ্যাপার্টমেন্ট না কিনে যদি এই বিল্ডিংটি যদি কিনেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে, আশা করি বুঝতে পেরেছেন।